আসসালামু আলাইকুম। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা কাজ করেছেন। তিনি আমেরিকাকে সবার আগে এগিয়ে রাখার জন্য তিনি সারা পৃথিবীতে একটা ট্যারিফ ওয়ার শুরু করেছেন। স্বাভাবিক, এতদিন ধরে যেটা হতো, মার্কিন মুলুকে যে কোনো দেশের পণ্য যেতে হলে খুব স্বল্প ট্যারিফ দিয়ে তারা ঢুকে যেত, কিন্তু আমেরিকার কোনো পণ্য যদি সারা পৃথিবীর অন্যান্য দেশে ঢুকতে চাইতো, তাদেরকে বেশ বড় একটা অ্যামাউন্টের শুল্ক দিতে হতো, 70%, 80% এমন একটা শুল্ক দিতে হতো। বাংলাদেশে আমেরিকান কোনো পণ্য ঢুকতে হলে বাংলাদেশকে আমেরিকান যে পণ্য আসতেছে সে পণ্যের জন্য 74% ট্যাক্স দিতে হতো। তাহলে সেটার অর্ধেক হিসাবে 37% ট্যাক্স আমেরিকা বাংলাদেশি পণ্যের উপর প্রয়োগ করেছে। এতদিন বাংলাদেশি পণ্য আমেরিকাতে ঢুকতে 15% ট্যাক্স দিতে হতো। এখন সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো পণ্য আমেরিকাতে ঢুকতে হলে সর্বনিম্ন বেস মার্ক হচ্ছে 15। এখন বাংলাদেশি পণ্য যদি আমেরিকাতে ঢুকতে হয়, সেটা 10% ট্যারিফ দিয়ে ঢুকতে পারে। যদি আমেরিকার পণ্যের উপর বাংলাদেশ 0% ট্যারিফ প্রয়োগ করে। কিন্তু বাংলাদেশ কি সেটা করতে পারবে? বাংলাদেশে সেটা করতে পারা উচিত, কেননা বাংলাদেশ আমেরিকা থেকে কোনো কিছু তেমন করে কিনে না। বাংলাদেশ বরং আমেরিকাতে, মানে যেটাকে বলে ট্রেড ডেফিসিট, বাংলাদেশের সাথে ইউএসএ ট্রেড ডেফিসিট আছে। আর বাংলাদেশের সাথে ট্রেডের সবচেয়ে বেশি আগানোকে চায়না। সুতরাং ট্রেড ব্যালেন্সের কথা চিন্তা করলে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে যদি ঢুকতে চায়, বাংলাদেশ 0% ট্যারিফ আমেরিকান যে কোনো প্রোডাক্টের উপর দিয়ে দিতে পারে। তাহলে বাংলাদেশ 10% ট্যারিফ দিয়ে আমেরিকার বাজারে ঢুকতে পারবে, যেখানে বর্তমানে বাংলাদেশি পণ্য আমেরিকাতে ঢুকে কত পার্সেন্ট ট্যাক্স দিয়ে? 15% ট্যাক্স দিয়ে। সো বাংলাদেশের সাথে যেহেতু আমেরিকার একটা ট্রেড ইমব্যালেন্স আছে এবং সেটা সবসময় বাংলাদেশের ফেভারে আছে, বাংলাদেশ আমেরিকাতে যত রপ্তানি করে, বাংলাদেশ থেকে আমদানিটা অনেক অনেক কম করে আমেরিকা থেকে। সুতরাং বাংলাদেশ এই সুবিধাটা নিতেই পারে। এই সুবিধাটা নিয়ে বাংলাদেশ ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বাংলাদেশে নিয়ে আসতে পারে। কিন্তু বাংলাদেশ কি সেটা করবে? এখন সেটা হচ্ছে বাংলাদেশের নীতি নির্ধারণী লোকজন যারা আছে, ডক্টর ইউনূসে যারা আছে, তারা মার্কিন সরকারে কীভাবে ইনফ্লুয়েন্স করে সেটার উপর ডিপেন্ড করছে। আমার কথা হচ্ছে, গত এক মাস ধরে তো এই ট্যারিফ ওয়ারের কথা আসতেছে, বাংলাদেশে যারা কূটনীতি সেখানে আছে তারা এই ব্যাপারে কথাবার্তা বলেননি কেন? তারা এই ইনফরমেশনগুলোর খোঁজ খবর রাখেননি কেন? এখন বাংলাদেশের উপর যেহেতু 37% ট্যাক্সের একটা বার্ডন চলে আসছে, এখন বাংলাদেশ সেটাকে কীভাবে মোকাবেলা করে, বাংলাদেশ কবে নাগাদ সেটা মোকাবেলা করতে পারবে, এবং এটার উপর বেস করে বাংলাদেশের ভাগ্য কিন্তু নির্ধারিত হচ্ছে। বাংলাদেশ অলরেডি গত 7 মাস 8 মাস ধরে ইকোনমিক ডাউন ট্রেন্ডে আছে। এখন যদি এই ঝড়টা যদি বাংলাদেশকে এখন আরও নিচের দিকে নিয়ে যায়, তাহলে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতে বাংলাদেশের কত সময় লাগবে? এখন এগুলাকে বলে প্রোঅ্যাক্টিভ এবং অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ। সো বাংলাদেশকে দেখা যাচ্ছে রিঅ্যাক্টিভ ভূমিকায়। ইউনূস এটা নিয়ে বাংলাদেশকে সারা পৃথিবীর কাছে আমরা যাব না, সারা পৃথিবী আমাদের কাছে আসবে, এই নীতিতে সে বাংলাদেশকে চালাচ্ছে। চূড়ান্ত রকমের ব্যর্থতা সে সরকার পরিচালনা দেখাচ্ছে। আপনারা কি বলেন? কোনো একটা বিপদ আসার আগে বিপদ মোকাবেলা করার ব্যবস্থাটা নেওয়া কি উচিত না? গত 2 মাস ধরেই তো ট্রাম্পের এই ব্যাপারটা চলতেছে, তাহলে বাংলাদেশ কি ব্যবস্থা নিয়েছে? বাংলাদেশ কূটনৈতিক চ্যানেলে কি আলাপ আলোচনাটা করেছে? এখন এটার এফেক্ট যেহেতু বাংলাদেশে ইমিডিয়েটলি পড়া শুরু করবে, এটা নেগেটিভ এফেক্টটা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে? অলরেডি বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে নানা রকমের টার্মোয়েল সিচুয়েশন বিরাজ করছে। বাংলাদেশ থেকে বিনিয়োগগুলো সব দক্ষিণ আফ্রিকা নানা দেশে চলে যাচ্ছে, দেশের নানা কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মবতান্ত্রিক বাংলাদেশি বিদেশি বিনিয়োগ 75% অলরেডি উইথড্র হয়ে গেছে। এই অবস্থায় আমাদের সরকারের এই যে এরকমের লেজে গোবরে অবস্থা যে তারা করে ফেলছে, এর খবরটা বাংলাদেশের লোকজন পাচ্ছে এবং সামনে পাবে। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হচ্ছে, বাংলাদেশের সেজন্য কি করতে হবে? নানা রকমের নতুন নতুন শিল্প কারখানা স্থাপন করতে হবে, হিউম্যান রিসোর্স ডেভেলপ করার জন্য একটা সাপ্লাই চেইন তৈরি করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে এবং বিদেশি বিনিয়োগের একটা অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে। বাংলাদেশ যদি সেটা করতে না পারে, বাংলাদেশ যদি প্রোঅ্যাক্টিভ না হয়, বাংলাদেশ যদি বিপদ আঁচ করার আগে যদি ব্যবস্থা না নিতে পারে, তাহলে বাংলাদেশ সব সময় হেরে যাবে। আমাদের ডক্টর ইউনূসের যে কথা, আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। পৃথিবী আমাদের কাছে কেন আসবে? কি জন্য আসবে? আমরা যেভাবে চলছি সেজন্য আসবে, নাকি বিপদ আঁচ করার আগেই ব্যবস্থা নিয়ে নিলে তারপরে পৃথিবী আমাদের কাছে আসবে? যেমন আমরা যদি কি হতো, আমরা যদি এই অবস্থাতে যদি আমরা জিরো ট্যারিফ আমেরিকান প্রোডাক্টের উপর প্রয়োগ করতাম, তাহলে কি হতো? আমেরিকা বিনিয়োগ আমেরিকাতে রপ্তানি করার জন্য সারা পৃথিবী থেকে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসতো। বাংলাদেশের একটা কি হতো, বিনা পয়সায় বাংলাদেশে কি হতো, একটা বিশাল রকমের বিজ্ঞাপন হয়ে যেত। সারা পৃথিবীর সব দেশ থেকে বিনিয়োগগুলো কোথায় চলে আসতো? বাংলাদেশে চলে আসতো। এই কথাটার সাথে কি আপনারা ডিসএগ্রি করেন? কেন বাংলাদেশ যেহেতু আমেরিকাতে গার্মেন্টস রপ্তানি করে এবং 15% ট্যাক্স রপ্তানি করে, এখন যদি বাংলাদেশি পণ্যের উপর আমেরিকা যদি 10% ট্যাক্স আরোপ করতো, যদি বাংলাদেশ আমেরিকান প্রোডাক্টের উপর 0% ট্যাক্স আরোপ করে, তাহলে কি হতো? এটা সারা পৃথিবীতে বিজ্ঞাপন হয়ে যেত, বিনে পয়সায় বিজ্ঞাপন হয়ে যেত। তাহলে চায়না, তারপর ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকা, যা যা কিছু আছে সব দেশ থেকে ইন্ডাস্ট্রিগুলো কোথায় চলে আসতো? বাংলাদেশে চলে আসতো। বাংলাদেশের জন্য বিশাল একটা বিজ্ঞাপন হয়ে যেত, বাংলাদেশের একটা ইকোনমি নতুন করে একটা বুস্ট আপ হতো। কিন্তু আমরা সরকারের মধ্যে দেখতে পাই সেই আমলাতন্ত্র, সেই রেড টেপের জটিলতা। এখন বাংলাদেশ 37% ট্যাক্স দিতে হবে, এই খবরটা যেহেতু সব দিকে ছড়িয়ে গেছে, এটা বাংলাদেশের জন্য নতুন একটা নেগেটিভ রিপল এফেক্ট, বাংলাদেশের ইকোনমির উপর বড় একটা ঝড়। সো বাংলাদেশকে যদি এখন এই বিপদ থেকে মোকাবেলা করতে কি করতে হবে? আমেরিকান প্রোডাক্টের উপর 0% ট্যারিফ আরোপ করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে বাংলাদেশের পণ্য আমেরিকাতে সবচেয়ে কম শুল্কে ঢুকতে পারে। তাহলে যেটা হবে, সারা পৃথিবী থেকে ইন্ডাস্ট্রিগুলো বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ অর্থনীতির মুক্তির পথে আরেকটু এগিয়ে যেতে পারবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।